সবাইকে আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। ইকবাল ব্লগসের পক্ষ থেকে আমি ইকবাল চলে এসেছি। আজকে আপনাদেরকে বিশেষ একটি খাবারের সাথে পরিচয় করিয়ে দিব, যেই খাবারটা সম্পর্কে সবারই অনেক বেশি আগ্রহ আছে আমাদের দেশে। মূল আইটেমটা হলো আজকে যেই ফুডটা দেখাবো সেটা হলো হালিম, সাথে থাকবে মুড়ি মাখা, আমরা রোজার মাসে যেটা খাই। চলুন শুরু করা যাক আমাদের আজকের ব্লগ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো ভালো আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা একটা হালিম আর একটা মুড়ি বানান। আপনার হালিমটা অনেক ভালো, এটা আসলে জেনেই আমরা চলে আসছি। তো কাকা একটা হালিম আর একটা মুড়ি বানান।
ঠিক আছে।
হালিমটা যথেষ্ট ভালো, মাংসগুলো সলিড, গরুর মাংস। আমি মোটামুটি আগেও খাইছি, আমার কাছে ভালো লাগছে। 500 গ্রামেরটা 120 টাকা, 750 গ্রাম হলো 180 টাকা, 1 কেজি 240 টাকা, 1.5 কেজি 360 টাকা, 2 কেজি 480 টাকা। কাকা কেউ যদি বেশি নাই সেক্ষেত্রে কি ডিসকাউন্ট আছে নাকি? ডিসকাউন্ট দিয়ে দিবে কাকা। আর যারা খেতে চান চলে আসেন, 1 নাম্বার বিল্ডিং 0 পয়েন্ট। হ্যাঁ, আরো সহজভাবে বলতে চাই যে 14 নম্বরের থেকে 10 নম্বরের দিকে কেউ যদি 10 নম্বরের দিক থেকে আসেন তাহলে 14 নম্বরের দিকে আসতে মাঝামাঝি পুলিশ কনভেনশন হলের ঠিক অপোজিট পাশে, মানে প্রিন্স যেই হোটেলটা, প্রিন্স বাজার, এটা ঠিক পাশেই। আজকে মামুন স্পেশাল হালিমের যে দোকানটা, এই দোকানে মুড়িও পাওয়া যায়। এই মুড়িটা আমরা খাইয়ে টেস্ট করতেছি। এভারেজ কোয়ালিটি মুড়ি।
দাম হিসাবেও মজা, অনেক মজা এখানে। এখানে 20 টাকা করে মুড়ি অনেক পাওয়া যায়, মজা আছে। এখানে 20 টাকা। আমি এখানে প্রতিদিনই খাইতে আসি, জি গান আমি প্রতিদিন খাই এখানে। এই সব এলাকার ভিতরে এই মুড়িটাই অনেক মজা, এই দোকানের মুড়িটাই অনেক।
কষ্ট করে এতক্ষণ ধরে আমাদের এই ব্লগটি যারা দেখেছেন তাদের সকলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন।